আমরা একটু জানবো যে বাংলাদেশে এখন স্কিনের treatment বা এই যে চর্মরোগ বিষয়ক যেই চিকিৎসাগুলো এসেছে সেগুলো আসলে কতটুকু আধুনিক হয়েছে?
রাইট, আসলে ডার্মাটোলজিতে যেই অ্যাডভান্সমেন্টটা হয়েছে এটা খুবই রিসেন্ট।
হুম
আমরা যখন শুরু করি বা তারও আগে দেখেছি যে তেমন কোনো অ্যাডভান্স treatment ডার্মাটোলজিতে ছিল না। ওই কিছু মলম, কিছু খাওয়ার ওষুধের মাধ্যমেই আমরা treatment করতাম। এতে করে দেখা যেত যে ম্যাক্সিমাম ডিজিজেই খুব স্যাটিসফ্যাক্টরি আউটকাম দেওয়া যেত না। এখন যেটা হয়েছে যে লেটেস্ট যে ট্রিটমেন্টগুলো আছে, আমি খুব গর্বের সাথে বলতে চাই যে এর ম্যাক্সিমাম treatment অপশনগুলোই আমাদের দেশে প্রচলিত।
হুম হুম
যেমন আপনি যদি ইন্টারভেনশনসের কথা বলেন, আমাদের ইনজেক্টেবলস আছে, লেজার, আমাদের যে ডার্মাটোসার্জিক্যাল অ্যাসপেক্টগুলো আছে, যেমন শ্বেতি রোগীর melanocyte transplant, micro punch graft, আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট, ইভেন আমরা stem cell therapy, exosome base therapy, এই সব ট্রিটমেন্টগুলো কিন্তু এখন আমরা অনেক সাকসেসফুলি করছি।
হুম হুম
বা আরও যে ইজি প্রসিজিওর্সগুলো আছে, যেমন ক্রায়োথেরাপি, ইলেকট্রোসার্জারি, পিআরপি থেরাপি, যেটা এখন অনেক হটকেকের মতো আছে, এগুলো আমরা কিন্তু এখন ঢাকা, ইভেন ঢাকার বাইরেও ছোট ছোট জেলাতেও আমি দেখছি যে অনেক স্কিল ডক্টরস বাইরে থেকে ট্রেন্ড আপ হয়ে তাদের যেই সেন্টারটা আছে ওটা সেট আপ করে খুব সাকসেসফুলি খুব প্রপার treatment করছে।
হুম হুম।
সো আমি বলবো যে এখন ডার্মাটোলজিতে যেই ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড আছে আর আমাদের যে স্ট্যান্ডার্ড আছে খুব বেশি পার্থক্য নাই।